জয় নিতাই বন্ধুরা, আজ অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি যেটা দেখাবো আমার ননদের ছোট্ট বাগান। তো এই বাগানে আমারও পাঠানো কিছু গাছ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক ওর বাগানটা। প্রথমেই দেখো ছোট্ট একটা তুলসী গাছ রাখা আছে। ওই দেখো পার্সোনাল, দেখো এইসব সবচেয়ে বড় বড় গাছগুলো বীজ পড়ে হয়েছে। দেখো কত ছোট ছোট গাঁদা গাছ হয়েছে, এগুলো হচ্ছে রক্ত গাঁদা। এই দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো সে আমার পাঠানো টগর গাছ। আর এই দেখো সেই পাঠিয়ে কত বড় হয়ে গেছে গাছটা, সেই চন্দন জবা। আজকে আবার একটা চন্দন জবাও হয়েছে। দেখো কত সুন্দরই না লাগছে। গাছ খুবই অল্প গাছ আছে। এই দেখো এই গাছটা একটা টিনের মধ্যে বসানো ছিল, ভেঙে গেছে, সেই জন্য শুকিয়ে গেছে। এই দেখো এই গাছটার নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। কি সুন্দর ছোট ছোট হলদে হলদে ফুল হয়েছে, আর কেমন দেখতে, আর অসংখ্য কাঁটা, বাপরে। তো যাই হোক এই গাছটার নাম জানিও। আর দেখো কত পুরনো একটা অ্যালোভেরার গাছ, রোদে রাখা আছে বলে হয়তো এরকম কালার হয়ে গেছে। আর দেখো ফুল এসে গেছে, কি সুন্দর লাগছে, কত সুন্দরটাই না লাগছে। দেখো ছোট্ট একটা বাগান শেয়ার করলাম। আর একটা নতুন জিনিস শেয়ার করি তোমাদের ঘরে, দাঁড়াও, নতুন নয় মানে আমি তো দেখে ভয় পেয়ে গেছিলাম, সেই জন্য তোমাদেরটা দেখাই। এই দেখো লাউ চারা লাগিয়েছি, তার মধ্যে দেখো একটা সাপের খোলস। আর দেখো ছাদে কত ঘুঁটে শুকোচ্ছে। কেমন লাগলো আমার ননদের এই ছোট্ট বাগান অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজ আসি, জয় নিতাই।